Empty set. আচ্ছা, ফাঁকা সেট বা এমটি সেটটাকে তাকেই বলবো যে সেটের কোনো উপাদান নেই তাকে আমরা ফাঁকা সেট বলবো। ফাঁকা সেটকে প্রকাশ করা হয় এই চিহ্নটা দ্বারা, যেমন এইরকম দিয়ে এই চিহ্নটা দ্বারা ফাঁকা সেটের চিহ্ন এটি দ্বারা প্রকাশ করা হয়। যেমন হলি ক্রস স্কুলের তিনজন ছাত্রের পুরুষ, হ্যাঁ, সেট এরকম এক্স বিলংস টু এন, এটাকে বিলংস টু বলা হয়, আর এর নামটা হচ্ছে অ্যাপসাইলন, মনে থাকবে এই। আর এখানে বলছে X belongs to N is to ten এর চেয়ে ছোট এক্স এর মান এবং ইলেভেন থেকে ছোট। এখন মনে রাখো যে দশ এবং এগারো এর মাঝখানে কি কোনো পূর্ণ সংখ্যা আছে? খেয়াল করে দেখো তো এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা আছে? নেই। সুতরাং এই যে এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা নেই, সুতরাং এটিকে আমরা প্রকাশ করব ফাঁকা সেট দ্বারা, অর্থাৎ এই চিহ্ন দ্বারা। আর আমি আরও বলি, ফাঁকা সেট চিহ্ন প্রকাশ করার আরেকটা বুদ্ধি আছে, শুধু এরকম সেকেন্ড ব্র্যাকেট দিলেই সেটি ফাঁকা সেট হয়ে যায়। ঠিক আছে, তার মানে আমরা কি করব, একটা প্রকাশ করব এইভাবে, আর আরেকটা প্রকাশ করব হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেট এইভাবে দিলে, এর ভিতরে কোনো উপাদান দেওয়া যাবে না। ঠিক আছে, এটি হচ্ছে একটি ফাঁকা সেট প্রকাশের বুদ্ধি। এখানে দেখো আরেকটি দিয়েছে তেইশ ও উনত্রিশ এর মাঝে কি মৌলিক সংখ্যা। সুতরাং আমরা জানি যে তেইশ ও উনত্রিশের মাঝে কোনো মৌলিক সংখ্যা নেই, সেটাই হচ্ছে ফাঁকা সেট। ওকে, আশা করি বুঝতে পেরেছো।